বন্ধুরা নমস্কার। বিষয় কি শুনব কি দেখব। বন্ধুরা, আমাদের বিভিন্ন মানুষ আমরা যারা আছি তারা কিন্তু সব সময় কিন্তু সব জিনিস দেখে শুনে সহ্য করতে পারেন না। যেমন দেখবেন কিছু মানুষ আছেন খুব মানে হিংস্রতা দেখে, নিষ্ঠুরতা দেখে সে খুব তাড়িয়ে তাড়িয়ে উপভোগ করে। কোনো অশ্লীল দৃশ্য, অশ্লীল ভাষা শুনে তার খুব আনন্দ হয়, সে উপভোগ করে। আবার কিছু কিছু মানুষ ঠিক তার বিপরীত, কোনো হিংস্রতা, নিষ্ঠুরতা বা অশ্লীল জিনিস সে বরদাস্ত করতে পারে না, খুব পীড়িত হয়ে যায়। একটা উদাহরণ দিই। এই কিছুদিন আগে একটি মানুষ একটা স্টেশনে এরকমভাবে হঠাৎ অসুস্থ, সে কথা বলতে পারছে না। তাকে জিজ্ঞেস করছে আপনি কোথা থেকে এসছেন, কোথায়, সে কোনো মুখ দিয়ে তার কোনো শব্দই বেরোচ্ছে না। কিন্তু কপাল ভালো, ওই সময় এক ডাক্তার ভদ্রলোক, একটা ইয়ং ছেলে আর কি, সে সেখানে হাজির ছিল। ইমার্জেন্সি ডাক্তার তো এরকম হামেশাই সে ট্যাকেল করে, সে বুঝতে পারল। ওর কাছে গিয়ে কি করলো, সব আটে এক থাপ্পড় মারল। কেন এরকম করছে, কি দেখেছ তুমি বলো? ও তখন মুখ দিয়ে শব্দ বেড়ালো। আগে যেমন ঘুম হয়ে বসেছিল, এত লোক এত কথা জিজ্ঞেস করছে, কোনো উত্তর দিতে পারছিল না। হঠাৎ যেন সে সন্নিধ ফিরে এলো তার। তখন জানা গেল ওই ট্রেনে কাটা পড়েছে কোনো মানুষ, তার দেহ থেকে ধর থেকে বিচ্ছিন্ন সে মুন্ডটা দেখে সে এরকম বাকরুদ্ধ হয়ে গিয়েছিল। আবার এরম হয় যে কোনো অশ্লীলতা দেখে সে মর্মাহত হয়ে পড়ে, ডিস্টার্ব হয়ে যায়। ওই জিনিসটা তাকে টেনে টেনে খারাপ দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করে, সে বড় ডিস্টার্ব ফিল হয়ে যায় তার, খুব কষ্ট করে তাকে ফিরে আসতে হয়। এই জন্য বন্ধুরা, যারা এতে অভ্যস্ত না, এগুলো ভালো জিনিস না। এগুলো নিষ্ঠুরতা, হিংস্রতা, এতে কখনো ভালো হতে পারে না। অশ্লীলতা কখনো ভালো হতে পারে না। এ মানুষের শরীর মন দুটোই নষ্ট করে ফেলে। এই যে আমরা হামেশা সোশ্যাল মিডিয়াতে দেখি না, এক ধরনের মানুষ এত মিথ্যা প্রচার করে যাচ্ছে, এত ভয় দেখিয়ে যাচ্ছে মানুষকে, অশ্লীল সমস্ত জিনিসপত্র পোস্ট করে যাচ্ছে। তারা যদি বুঝতে পারতো তাহলে এটি করতো না। কত বড় সে নিজেরও ক্ষতি করছে, সমাজেরও ক্ষতি করছে, এটা সে বুঝতে পারছে না। শুধু যে কেবল এরকমই সোশ্যাল মিডিয়া ধারণ করছে তা না, আবার ভালো ভালো জিনিস মানুষকে উদ্বুদ্ধ করবার মতো, সমৃদ্ধ করবার মতো ভালো ভালো জিনিসও পোস্ট হয়। যেটি ভালো জিনিস সেটি দেখতে হয়, যেটিতে আনন্দ আসে সেটি দেখতে হয়, মন যেটিতে হাসি খুশি থাকে সেটি দেখতে হয়, আর পাঁচজনকে ভালো লাগে সেটি দেখতে হয়, সেটি শুনতে হয়, অন্যকে ভালোবাসতে ইচ্ছে করে বিনা স্বার্থে সেটি দেখতে হয়, শুনতে হয়। মানুষের পাশে গিয়ে তার বিপদে আপদে কিভাবে দাঁড়াতে হয় সেগুলো শুনতে হয়, দেখতে হয়। একটা কথা আছে না, প্রচলিত কথা, সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে নরকবাস। আমরা কেউ কেউ অনিচ্ছাকৃতভাবেও না এর দ্বারা ঠিক প্রভাবিত হয়ে পড়ি, আবেশিত হয়ে পড়ি। এই জন্য কী হয়, এর থেকে দূরে দূরে থাকতে হয়। এর কোনো উপকারিতা নেই, অপকার ছাড়া এর কোনো উপকারিতা নেই। মানুষকে আধারে নিয়ে ফেলবে, তার ভূত ভবিষ্যৎ সব নষ্ট করে দেবে। এই জন্য কী শুনব, কী দেখব, এটা খুব দৃঢ়তার সঙ্গে বিচার করতে হয় এবং সেই মতো চলার চেষ্টা করতে হয়। খুব কঠিন হলেও ইচ্ছে থাকলে উপায় হয়ে যায়। শ্রীমদ্ ভগবদ গীতায় কিন্তু ভীষণভাবে একটা এই উপদেশ দিয়েছেন এরকম, শ্রদ্ধাবান লভতে জ্ঞানম। যার শ্রদ্ধা আছে, শ্রদ্ধা মানে কি? যার ভালোবাসা আছে, সে জানতে চায়, ভালো জিনিসটা সে শিখতে চায়। শ্রদ্ধাবান লভতে জ্ঞানম, তারই জ্ঞান হয়। অর্থাৎ সে বুঝতে পারে আমি কোনটা ধরবো, কোনটা ছাড়বো, কোনটি গ্রহণ করব, কোনটি বর্জন করব। তৎপরো সংযতেন্দ্রিয়। আর ইন্দ্রিয়টাকে, আমাদের যে পঞ্চ ইন্দ্রিয় না, লাগামের মধ্যে ধরতে হয়। যেভাবে সে লাগাম ধরে পরিচালিত করবে ঠিক সে সেইভাবেই যাবে। জ্ঞানম লব্ধা পরম শান্তি, এই জ্ঞান লাভ হলেই পরম শান্তি। কি শান্তি? তার মনে কোনো উদ্বেগ থাকে না, সে ভয় ভীত হয় না, দুঃখে সে কাতর হয়ে পড়ে না, উদ্বিগ্ন হয়ে পড়ে না। আবার সুখের সময় সে একেবারে আনন্দে বিভোর হয়ে পড়ে না, নিজেকে ধীর স্থির রাখতে পারে। অচিরেণ অধিগচ্ছতি, জ্ঞানম লব্ধা পরম শান্তি অচিরেণ অধিগচ্ছতি। আমরা তো শেষমেশ তো এটিই চাই না, পরম শান্তি। অর্থাৎ কিনা ভগবান শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব যেরকম বলেছেন না, মনুষ্য জীবনের লক্ষ্যই হলো ভগবান লাভ। আমরা এই জন্মে ভগবান লাভ করতে নাই বা পারলাম, কিন্তু তাকে তো অনুভব করা যায় এইটির দ্বারা। নমস্কার বন্ধুরা।